নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা ও আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসার সাথে সাথে অনেক অনেক স্বাগত ও পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসার সাথে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট ব্লগ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখা শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর দয়া করে ভিডিওটা একদমই স্কিপ করবেন না বন্ধুরা, ভিডিওটি পুরোটাই দেখবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল স্নান হয়ে গেছে আর পুজো দিয়ে নিয়েছি। আর বাড়িতে তো দিদি জামাইবাবু এসছে, আপনারা জানেন তো। এই যে রান্না হচ্ছে, এই যে দিদি যে মুরগি এনেছিল কেটে সেই মাংস, আর এখানে চিংড়ির ঝাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর এই যে মাংসটা এখনও হয়নি, মা রান্না করছে। তো পুরো রান্নাটা আমি আর শেয়ার করলাম না। এই যে ফাইনালি আমরা সবাই খেতে বসে গেছি। তো বাইরে কিন্তু আবারও মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো সেই জন্য ফোনটাকে আর ভিডিও করলাম না। তো ফিরে আসছি বিকালবেলা, সাথে থাকুন।
বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে তোজোতানকে নিয়ে শুয়েছিলাম একটু, কিন্তু ঘুমাইনি। তার কারণও আছে, সবাইয়ের ভিডিও দেখতে হয়। তো দুপুরবেলা তো বন্ধুরা প্রতিদিন সবার ভিডিও তো দেখতে হয় সব বন্ধুদের। তো আগে আমি ভিডিওটা আপলোড দিয়ে নিই, নিয়ে তারপরে ফাঁকা হয়ে যায়। তো তারপরে হচ্ছে সবার ভিডিও দেখি। তো আমি চেষ্টা করি যে যত তাড়াতাড়ি ভিডিও আপলোড দেওয়া যায়, কিন্তু সময় মানে হয়ে ওঠে না। তো ভিডিও আপলোড দিতে দিতে 3টে কখনও 4টেও বেজে যায়। তো তারপরে আমি সবার ভিডিও দেখা শুরু করি। তারপর বন্ধুরা, তোজো তান ঘুম থেকে উঠে পড়েছে আর তোজো তান বাইরে আছে এখন, মানে বাইরে বলতে বারান্দায় আছে, তার কারণ খুব বিদ্যুৎ চমকাচ্ছে, তো বাইরে যেতে পারছে না। আর দিদি আর জামাইবাবুও চলে যাওয়ার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু অনেক করে বলেছি, তো সেই জন্য আজকে রাতটা আছে, তো সকাল হলেই চলে যাবে। আর এখন আমি দিদি জামাইবাবু সবার জন্য একটু টিফিন বানাবো, তো আপনার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। টিফিন বানাবো। আর এই যে আতপ চালগুলো আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। তো এগুলো আমি আরও একবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে পেস্ট করব। তো আপনার সাথে থাকুন।
বন্ধুরা, গত কয়েকদিন ধরে যে ব্যাপারটা নিয়ে বলছিলাম, নিতুর কাহিনী চ্যানেল, তো নিতুর কাহিনী চ্যানেল থেকে আমাদের নিতু দিদিভাই, তো নিতু দিদিভাই এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমি আর নতুন করে নাই বা বললাম, আপনারা অনেকেই জানেন। আর আমার বন্ধুরা অনেকেই চলে গেছেন, আমি দেখেছি ওখানে কমেন্ট বক্সে। আর যারা যারা যাননি দয়া করে আপনারা চলে যাবেন, তার কারণ এই সময় দিদিভাইয়ের খুব সাপোর্ট দরকার। দেখুন, আমরা তো আর সবাই টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, তো আমরা আমাদের সারাদিনের
মানে সময় থেকে যে মাত্র 10 থেকে 15 মিনিট সময় বার করে যদি আমরা দিদিভাইয়ের পাশে দাঁড়াই, তাহলে দিদিভাইয়ের যে ওয়াচ টাইমটা হবে তাতে অনেকটাই উপকার হবে। সবাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যারা যারা এখনও যাননি অবশ্যই দিদিভাইয়ের পরিবারে চলে যাবেন। আর দিদিভাইয়ের আমাকে কমেন্ট করলে আমি পিন করে দেবো নিতুর কাহিনী চ্যানেল, তাহলে আপনাদের খুঁজতে সুবিধা হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে কিন্তু পুঁই শাকের পাতা দিয়ে জামাই জব্দ করব। তো বাড়িতে জামাই এসেছে, জামাইবাবু। তো আগের মানে গতদিনের ভিডিওতে দেখেছিলেন পুঁই শাক পাতা, কলমি শাক, পুঁই শাক এগুলো নিয়ে এসছে। তো ওর থেকে ফ্রেশ পাতাগুলো আমি বেছে নিয়েছিলাম। আর এটা আমার মায়ের রেসিপি, আমার মা এটা খুব ভালো বানায়। তো আমি কিন্তু প্রথমবার বানাচ্ছি, তার কারণ সবসময় এটা মায়ের হাতেই আমি খাই, মা বানিয়ে দেয়। তো আমি প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। তো আমি আগেই দেখিয়েছি কথা বলতে বলতে, আমি কিন্তু জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তারপরে চাল সব কিছু একসাথে, চাল তো ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিয়েছি। আর এখানে এই যে দেখুন, এই যে দুজন দিদি আর আমি গল্প করতে করতে পুঁই শাকের পাতাগুলো বেছে নিচ্ছি। তো প্রথমে এখন একটু ধুয়ে নেব, তারপরে তো জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নেব। তো সেগুলো তো আর সবটা তো শেয়ার করা যায় না। তো যাই হোক, এই এখন পাতাগুলো মোটামুটি বেছে নিয়েছি, এবার সব পাতাগুলো আমি ধুয়ে নেব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা আমার পরিবারে আসছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করে থেকে যাচ্ছেন, তারা একটা আমাকে একটু কমেন্টে ভালোবেসে একটু জানিয়ে দেবেন, একটা যে কোনো একটা সিম্বল দিয়ে জানিয়ে দেবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তার কারণ আমার তোজোতানের শর্ট ভিডিও থেকে সারাদিনে 6-7টা করে সাবস্ক্রাইব এমনি আসে, তো আমি বুঝতে পারছি না যে সেটা আমার মানে ডেলি ব্লগ থেকে আসছে না সাবস্ক্রাইব থেকে আসছে। তো অনেক বন্ধুরা আছে যে মানে একটা মানে বেলের যে সিম্বল আছে সেটা সংকেত দিয়ে দিচ্ছে, তো আপনারাও কিন্তু একটু আমাকে সংকেত দিয়ে দেবেন যারা ব্লগ থেকে আমাকে সাবস্ক্রাইব করছেন, যে এরকম বা বেল বাজিয়ে দিয়ে গেলাম, এরকম কিছু একটা আমাকে একটু সংকেত দেবেন, নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে বোঝার, আমি বুঝতে পারছি না যে শর্ট ভিডিও থেকে আসছে না ব্লগ থেকে আসছে। তো যাই হোক, পাতাগুলো কিন্তু এই যে দেখুন সব রেডি করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এবার আমরা একে একে বড়াগুলো ভেজে নেব। তো একটু সমস্যা হচ্ছিল, আর মাঝখানে কিন্তু আবারও কারেন্ট চলে গেছিলো, ভিডিওতে দেখেছিলেন আপনারা, অন্ধকার হয়ে গেছিলো। তো এই যে দেখুন এবার পুঁইশাক পাতার বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি দিয়েছিলাম, তারপরে আবার অসুবিধা হচ্ছে, ওই জন্য দিদিকে বললাম তুমি দাও, আমি হচ্ছে তুলে নিই। তো খেতে কিন্তু খুবই টেস্ট বন্ধুরা, আপনারা যারা যারা খাননি অবশ্যই কিন্তু এটা বানিয়ে খাবেন। তো এর সাথে একটু অল্প একটু বেসন দিয়েছি, আর একটু চালের গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচ আর 1 চামচ আদা রসুনের পেস্ট। তো সব কী বলুন তো, পুঁই শাকের পাতা কিন্তু আমি ফেলি না, বাজার থেকে পুঁই শাকের পাতা আনলে সেগুলোও কিন্তু কুচি কুচি করে কেটে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খাই। সেটা সকালে গরম গরম ভাতের সাথে সকালের দিকটা খাই, খুবই ভালো লাগে। আর তো বাজারের পাতা তো সার দেওয়া থাকে, সেটা আবার মানে
সেদ্ধ করে ফেলে দেওয়ার ব্যাপার থাকে, কিন্তু এটা তো দিদিদের পুরো বাড়ির শাক, কোনো সার কোনো কিছুই দেওয়া না। তো এই যে দেখুন বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি, আর খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল, আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন বাড়িতে বন্ধুরা। তো প্রায় হয়ে গেছে, তো আমাদের পাতা এতটা বেশি হয়েছে, আর এখানে আর সেরকম নেই, অল্প আছে, পাতা আমাদের অনেকটাই বেশি থাকবে। তো যাই হোক, বড়াগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো আমরা যে দোকান থেকে সোনার জিনিস নিই ওখান থেকেই ফোন করেছিল, ফোন আর কার্ডও দিয়েছিল। তো ওখানে আজকে নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য এই যে বাবু গেছিলো। বন্ধুরা, আমাদের মতো পরিবারে তো আর সবসময় সোনার জিনিস কেনা হয় না, তবে এবছর আমার বর আমাকে একটা ছোট্ট সোনার জিনিস উপহার দিয়েছিল আমার বিবাহ বার্ষিকীতে, এটা তারই নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, এখন যেহেতু দিদি জামাইবাবু ভাগনা সবাই আছে, ওরা তো আবার সকালে বাড়ি চলে যাবে, তো সেই জন্যই এখন সবাই মিলে আর কি খাওয়া হবে এটা। তো সব তো একটা একটা করেই আছে, এর মধ্যে যা যা আছে, তো সবগুলো আমি এখন বসে বসে সব পিস করব, করে যে কজন আছি ছোটো ছোটো টুকরো টুকরো করবো, একটু একটু করে সবাই মিলে খাওয়া হবে এটা। তো সেই জন্য এখন এই রেডি করছি। আর চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ক্যালেন্ডারটা দিয়েছে, ক্যালেন্ডারটা না ভীষণ সুন্দর জানেন তো, মানে খুব পছন্দ হয়েছে। তো দাঁড়ান ক্যালেন্ডারটা আপনাদের এবার দেখাই। তো বন্ধুরা, ঠাকুরের মুখটা কি সুন্দর তাই না, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে দেখুন বড়াগুলো সব রেডি করে নিয়েছি। তো এখন এবার ঘরে যাব, তার সাথে চা, তো চা আর বড়া একসাথে খাওয়া হবে। আর
হ্যাঁ, দারুণ খেতে লাগছে। এই তো তোর জন্য খাচ্ছি ভাই। হ্যাঁ, এটা আছে নাকি?
তো বন্ধুরা, একটা কথা সবার মুখেই শুনছি যে কেউ যদি সাবস্ক্রাইব করে তাহলে 24 ঘন্টার মধ্যে যদি তাকে ব্যাক সাবস্ক্রাইব করা হয় তাহলে কিন্তু সেটা থাকে না, 24 ঘন্টা নাকি অপেক্ষা করতে হয়। তো কেউ যদি আমাকে সাবস্ক্রাইব করে, আমাকে যারা করছে, তো তারা না জানলেও আমি কিন্তু নিয়মটাকে কিন্তু মানছি, আমাকে করলেও কিন্তু আমি 24 ঘন্টার আগে কিন্তু তাকে আমি সাবস্ক্রাইব করছি না। তারপরেও আমার দিনে 4টে 5টা করে সাবস্ক্রাইব কেন কেটে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে থাকতে পারছেন না, সাবস্ক্রাইব করে আবার কিছুক্ষণের মধ্যে সাবস্ক্রাইব আবার তুলে নিচ্ছেন, তো এরকমটা করবেন না, অপেক্ষা করে 24 ঘন্টা থাকবেন ভরসা করে, বিশ্বাস করে। আর এরকমটা করলে আমার যেমন ক্ষতি হচ্ছে, আপনারও কিন্তু সেই একই ক্ষতি হচ্ছে, তার কারণ আপনিও সাবস্ক্রাইব করে আবার কেটে দিচ্ছেন। তো যাই হোক, দেখুন বাবা চলে এসেছে রাত্রে। আর এই যে দুপুরবেলা তো দিদিদের বাড়ি থেকে আনা দেশি মুরগির মাংস রান্না হয়েছিল, আর এখন সন্ধ্যাবেলা এমনি বাজার থেকে আমাদের যে পোলট্রি, তো সেই মুরগির মাংস রান্না হয়েছে। আর এই যে এখন আমরা সবাই খেতে বসে গেছি, আর কারেন্ট তো বারবার যাচ্ছে আসছে, তো কি বলবো। আর এই যে আমাদের এই যে মাসি, মিনু মাসি, সেও চলে এসেছে। তো রাতে মাসি তো রাতে এসে ভাত নিয়ে যায়।
তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো, আমি সেই নয়নে মনি গো, স্বপ্ন নিয়ে থাকি গো।
খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আমার বরমশাই কিন্তু বিছানাও রেডি করে রেখেছে, মশারির একটা কোণ খুলে রেখেছে আর কি। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটা সিম্বল দিয়ে আমাকে জানিয়ে দেবেন যে আপনি আমার পাশে সাবস্ক্রাইব করে আছেন। আর পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ সহ অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।